Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. S S C supreme কোর্টে শক্তিশালী রিভিউ ড্রাফট, বিকাশ ভবনের চাকরিহারাদের সাথে বৈঠকে কি হলো এই ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নেব। স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাকরি হারানো যোগ্য শিক্ষকেরা তাদের চাকরি ফিরে পাওয়ার দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এই শিক্ষকেরা সম্প্রতি বিকাশ ভবনের শিক্ষা সচিব এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে একাধিক বৈঠকে মিলিত হয়েছেন, যেখানে তাদের মূল দাবি এবং উদ্বেগের বিষয়গুলি তুলে ধরা হয়েছিল। এখানেই উঠে এসেছে রাজ্যের পক্ষ থেকে একটি শক্তিশালী রিভিউ ড্রাফট পেশ করার কথা। শিক্ষকদের মূল দাবি কী ছিল না, চাকরিচ্যুত শিক্ষকদের প্রধান দাবি হলো কোনো রকম কিন্তু পরীক্ষায় ছাড়াই তাদের চাকরিতে পুনর্বহাল করতে হবে। তারা মনে করেন যে তারা দুর্নীতির শিকার হয়েছেন এবং মেধার ভিত্তিতেই তারা চাকরি পেয়েছিলেন। দীর্ঘ প্রায় দশ বছর ধরে শিক্ষকতা করার পর নতুন করে পরীক্ষায় বসা তাদের পক্ষে অপমানজনক। বর্তমান শারীরিক এবং মানসিক অবস্থায় কিন্তু এটা কঠিন ছিল, এমনটাই কিন্তু চাকরি প্রার্থীদের পক্ষ থেকে জানানো হয়েছে। চাকরিহারা শিক্ষকেরা সুপ্রিম কোর্টের নির্দেশে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের বিষয়েও গভীরভাবে চিন্তিত। তাদের আশঙ্কা যে এই নতুন বিজ্ঞপ্তি তাদের পুনর্বহালের যে প্রক্রিয়া আরও কিন্তু জটিল করে তুলতে পারে। তাই তাদের দাবি যে সুপ্রিম কোর্টে সরকারের যে রিভিউ পিটিশন চূড়ান্ত না হওয়া পর্যন্ত যেন নতুন করে বিজ্ঞপ্তি জারি না হয়। এছাড়া যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে সিবিআই দ্বারা যাচাইকৃত মূল এবং ওএমআর শিটের ভিত্তিতে রিপ্যানেলের মাধ্যমে যোগ্যদের দ্রুত নিয়োগের প্রস্তাবও দেওয়া হয়েছে। সরকারের অবস্থান ও পদক্ষেপ কী ছিল না, শিক্ষা দপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন যে রাজ্য সরকারের যোগ্য শিক্ষকদের পাশে আছে এবং আইনি লড়াই তারা চালিয়ে যাবে। তারা একটি শক্তিশালী রিভিউ ড্রাফট তৈরি করেছে যা সুপ্রিম কোর্টের পেশ করা হবে। ইতিমধ্যে সেই ফাইলের ত্রুটি সংশোধন কিন্তু করা হয়েছে। তবে রিভিউ পিটিশন গৃহীত হওয়া এবং তার সময়সীমা সম্পূর্ণভাবে সুপ্রিম কোর্টের উপর নির্ভরশীল। বিশেষভাবে জুনে আংশিক শুনানির কথা কোনো নির্দিষ্ট সময়সীমা কিন্তু এখনও জানানো সম্ভব হয়নি। নতুন নিয়োগে নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে সরকারি আধিকারিকরা কিন্তু জানিয়েছেন যে তারা সুপ্রিম কোর্টের নির্দেশে মানতে বাধ্য এবং এই বিষয়ে আইন বিশেষজ্ঞদের সাথে আলোচনা করেছেন। তবে বিজ্ঞপ্তি প্রকাশনার তারিখ, বিষয়বস্তু সম্পর্কে কোনো স্পষ্ট তথ্য কিন্তু এখনও দেওয়া হয়নি। সরকার মূলত আইনি কাঠামোর মধ্য থেকেই পদক্ষেপ নেবে বলে এমনটাই জানিয়েছেন।
বৈঠকে কোনো সুস্পষ্ট প্রতিশ্রুতি না পাওয়া না পাওয়ায় কিন্তু শিক্ষকেরা হতাশ। বিশেষত শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে না পারায় তাদের ক্ষোভ বেড়েছে। কারণ কারণটা কি যে না তারা মনে করেন যে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর কেবল শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রী দিতে পারবেন। এই পরিস্থিতিতে শিক্ষকেরা তাদের আন্দোলন আরও জোরদার করার সিদ্ধান্ত নিয়েছেন। পশ্চিমবঙ্গ জুড়ে তাদের যে প্রতিবাদ কর্মসূচি অব্যাহত রাখার পাশাপাশি তারা এই আন্দোলনকে দিল্লি স্তরে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছেন। তবে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের প্রতিনিধিরা আরও জানিয়েছেন, তারা তাদের দুর্দশার কথা জানতে জানাতে এবং সমর্থনের জন্য পশ্চিমবঙ্গ তথা অন্যান্য রাজ্যের সমস্ত বিধায়ক ও সাংসদের সাংসদকে কিন্তু চিঠি দেবেন, যাতে আসন্ন সংসদ অধিবেশনে এই বিষয়টি উত্থাপন করা যায়। এছাড়া তারা যে বর্তমান ধর্ণামঞ্চের হাইকোর্টের নির্দেশে নির্দিষ্ট স্থানে চলছে, প্রতিকূল পরিস্থিতি বিশেষত বর্ষাকালে যেখানে শিশুসহ শিক্ষকদের দুর্দশার কথাও কিন্তু তুলে ধরা হয়েছে। প্রশাসনের কাছে আরও ভালো ব্যবস্থার দাবি জানিয়েছেন তারা। সামগ্রিকভাবে চাকরিচ্যুত শিক্ষকদের ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। একদিকে যে আইনি যেমন জটিলতা, অন্যদিকে কিন্তু তাদের ন্যায্য যে চাকরির দাবি, এই পরিস্থিতিতে আগামী দিনে আন্দোলন কোন পথে এগোয় আমরা তো নজর রাখবো, আপনারা নজর রাখুন bangla Activity চ্যানেলে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।